আজকের এপিসোড শুরু হয় দীপার গভীর ষড়যন্ত্র দিয়ে। বারবার বাধা, অপমান আর কুন্তলার ষড়যন্ত্র সত্ত্বেও সে রুডির পাশে থাকার চেষ্টা করেছে, কিন্তু চারপাশে পরিস্থিতি তাকে বারবার দুর্বল করে দিচ্ছে। ওদিকে দেখা গিয়েছে রুডি দীপার আবেগঘন মুহূর্ত। রুডি আজ পরিষ্কার জানিয়ে দিল, দীপা, আমি তোমাকে হারাতে চাই না। এই সংলাপে তার ভালোবাসা যেন প্রকাশ পেল, তেমনই ভয়ও দেখা গেল যে সম্পর্ক ভেঙে যেতে পারে। দীপা যদিও নীরবে কাঁদল, তবুও তার চোখে ভাষাই বলে দিল তার গভীর টান আর ভালোবাসা। তার ভিতরে গভীর টান আর ভালোবাসা যে কতটুকু সেটা আজ প্রমাণ মিলল। আবার অন্যদিকে দেখা গিয়েছে কুন্তলার ষড়যন্ত্র। কুন্তলা আজ আবারও নিজের ফাঁদ পাতল। পরিস্থিতি এমনভাবে ঘুরিয়ে দিল যে রুডির মনে সন্দেহ আরও ঢুকে গেল। সে ভাবল, দীপা হয়তো আর বিশ্বাস করছে না কাউকে। এই ভুল বোঝাবুঝি দুজনের সম্পর্ক আরও ফাটল ধরানোর জন্য যতটুকু চেষ্টা আমি করে যাব। এরপরে আসে পরিবারের চাপ। পরিবারের অন্য সদস্যরাও আজ কিছুটা চাপে ফেলল দীপা আর রুডিকে। তাদের অস্বস্তিকর প্রশ্ন আর আচরণে পরিস্থিতিতে আরও জটিল হয়ে গেল। দীপা রুডি এসব প্রশ্ন শুনে দীপা রুডি আরও আতঙ্কিত হয়ে পড়ল। তবে শেষ দৃশ্যে আসল ক্লাইম্যাক্সে দেখা গিয়েছে, শেষ দৃশ্যে দেখা গেল রুডি এক বড় সিদ্ধান্ত নিতে চাইছে। তার চোখে কষ্ট, রাগ আর ভয়ের ছাপ স্পষ্ট যে। অন্যদিকে দীপা নির্বাক দাঁড়িয়ে শুধু চোখের জলে সব বলে দিল। কুন্তলা যখন খুশিতে মুখ লুকিয়ে রাখলো যেন তার পরিকল্পনা সফল হতে যাচ্ছে। কুন্তলা তো হাসতে হাসতে অবাক হয়ে গেল। সবাই কুন্তলাকে দেখে একটু ভয়ই পেল। এরপরে আসে আগামী পর্বের টিজার। প্রমোতে সম্প্রতি ইঙ্গিত মিলেছে রুডি আবার নতুন কিছু ঘোষণা করবে যা পুরো পরিবারকে চমকে দেবে। কিন্তু শেষ মুহূর্তে দীপা কি তাকে আটকাতে পারবে, নাকি সম্পর্কের ভাঙনের পথে এগিয়ে যাবে? তো বন্ধুরা, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। আর পরবর্তী আপডেট সবার আগে জানতে হলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে পাশেই থাকুন।